আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে, অন্তর থেকে, প্রাণ থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যেন আমার ভিডিও পৌঁছে যায়। তো দীর্ঘদিন এই চ্যানেল Ruhani Tabij ইউটিউব চ্যানেলে বানবিদ্যা, বশীকরণ, টোটকা সমস্ত রকম বিদ্যা ধীরে ধীরে আস্তে আস্তে এবং যেটা সিদ্ধ বিদ্যা সেগুলো শেখানো হচ্ছে ইনশাল্লাহ। যতদিন আমি আছি ইনশাল্লাহ আপনাদের শেখাবো। তো সবাই নিয়ম মেনে কাজ করবেন, তবেই কাজ হবে। নিয়ম যেদিন একটুখানি ভুল হয় কাজের কোনো ফল পাবেন না। আর সবাই চেষ্টা করবেন উস্তাদের কাছ থেকে অনুমতি নেওয়া, কেন গুরু ছাড়া সবাই জানেন কোনো কাজ আসে না, যতই জিনিস শিক্ষা দেখ না কেন। শুধু একটুখানি পারমিশন আপনাকে নিতে হবে, মুখ থেকে ডাইরেক্ট মোবাইল নাম্বার দেওয়া আছে, একটুখানি মেসেজ করবেন, অনুমতি দিন, বাস এতটুকু। তো যাই হোক, আজকের যে বিষয়টা, আজকের যে টপিকটা, এমন একটা বশীকরণ জিনিস আপনাদের শিখিয়ে দেবো যে বশীকরণটা একটু সহজ আর একটু কঠিন, মানে একটু খাটতে হবে, তবে আপনি এর ফল পাবেন। যে কোনো মেয়েকে আপনি করতে পারবেন, তবে ওই সব মেয়ে নারীদের করতে পারবেন যাদের সাথে আপনার ফেস টু ফেস দেখা হয়েছে এবং কথাবার্তা হয়েছে, তাদের ঘরেই এই কাজটা করতে পারবে। অজান্তে কোনো মেয়ের উপরে প্রয়োগ করতে গেলে আপনার নিজের শরীরে ক্ষতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের এটা শেখাতে চাই, আমি চাই পাঁচটা মানুষ শিখুক এবং কাজ করে দেখতে পারুক। তো কারা কারা করবেন আমি বলছি, প্রেমিক প্রেমিকা করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবেন, যেসব বিদেশে আপনার টাকা লুটে চলে গেছে মেয়ে, যেসব ছেলেরা কোনো মেয়ের কাছ থেকে টাকা লুটে চলে গিয়েছে, মেয়ে বোন মা বোনরা করতে পারবেন। যেসব ছেলেদের কাছ থেকে আপনাদের ধোকা দিচ্ছে, কোনো মেয়ে মানে গার্লফ্রেন্ড ধোকা দিচ্ছে, তারা করতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে যে জিনিসটা রেডি করতে হবে, এই একটা মোম আপনাকে রেডি করতে হবে। এই ধরনের একটা মোম দোকান থেকে আপনি একটা মোম কিনে আনবেন। সাথে আপনাকে আর একটা জিনিস লাগবে, 9টা সূচ লাগবে। একটা মোম এবং 9টা সূচ আপনাকে লাগবে। এবং আপনাকে এমন একটা জিনিস করতে হবে এই মোমের উপরে, এই যে মোমটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই সূচ দিয়ে ভালো করে একটা সূচ দিয়ে এখানে চোখ বানিয়ে নেবেন। এই উপরে দুইটা চোখ বানিয়ে নেবেন, একটা মুখ বানিয়ে নেবেন, অথবা এইভাবে একটা দাগ দেবেন, একটা পুতুল আকৃতির একটা জিনিস আপনি করবেন ধীরে ধীরে, একটা হাত বানিয়ে নেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে এবার হাতের মতো সিস্টেম করে নেবেন। এইবার হাত বানিয়ে নিয়ে পা বানিয়ে নেবেন। এই মোমের উপরে আপনি পারবেন সরু করে সোজা করে ধীরে ধীরে চেষ্টা করবেন একটা মানুষ আকৃতিতে পুতুল আঁকা। এবং 9টা সূচ নিয়ে আপনি কী কী করবেন মন দিয়ে ভিডিও দেখবেন, কি স্কিপ করে দেখবেন না। ভালো লাগলে 5টা মানুষকে শেয়ার করবেন, লাইক কমেন্ট, আপনার মতামত জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিও আপনি চান। আর যারা যারা কিতাব নিতে চান, মানে কিতাব আপনার চাই শিক্ষা করতে চান অথবা ক্লাসে ভর্তি হতে চান, অবশ্যই ক্লাসে ভর্তি হতে পারেন। রুহানি জগতের গোপন গোপন বিদ্যাগুণা, হাজিরাত, যে অনেক রকম বিদ্যা আছে সেগুলো শিখতে পারবেন ক্লাসে ভর্তি হলে। তো যাই হোক, যে জিনিসটা বলছিলাম, মোমের উপরে আপনি যখন পুতুলটা আপনার কমপ্লিট হয়ে যাবে, এই পুতুলটার উপরে আপনাকে এমন একটা জিনিস করতে হবে, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার করে পড়তে হবে। লাস্টের দিকে বলতে হবে অমুকের কন্যা, অমুকের পুত্র, অমুকের, মানে কি বলতে হবে, মেয়েটার মায়ের নাম ফার্স্টে বলতে হবে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে মানে নিজের আয়ত্ত আনতে চায়, অমুকে ফার্স্টে মেয়েটার মায়ের নাম বলবেন, তারপর মেয়েটার নাম, তারপর নিজের বাপের নাম, তারপর আপনার নাম, যে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে মিলনধর কিংবা বসে মহব্বতে, মহব্বতে মানে একটা এক ধরনের এমনভাবে বলবেন আপনি, আপনার কথার মতন যেন মিল থাকে, যে মহব্বতে পাগলের দিকে মহব্বত থাকুক কিংবা মিলনধর, এই ধরনের একটা কথার মতো যেন আপনার মানে একটা আকর্ষণ জিনিস মানে কথার মধ্যে থাকে যেন, এইভাবে বলবেন। আর এইভাবে সূরা ফাতিহাটা আপনি যখন একবার পড়বেন, একটা চোখে মানে ই করে দেবেন, ছিদ্র করে দেবেন, মানে ওই এই মোমের এই সূচটাই চোখে ঢুকিয়ে দেবেন আর তুলবেন না একবার। তাহলে আবার একটা সূচলেন, আবার সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক, এইভাবে নামগুলো আপনি শুধু বুঝে শুনে পড়বেন। আমি ফার্স্টেই বলে দিয়েছি, যদি কোনো ছেলে মেয়ে করতে মেয়ের মায়ের নাম, আর যে কোনো বোনরা যদি কোনো ছেলেকে করতে চায়, বয়ফ্রেন্ডকে করতে চায় অথবা তার স্বামীকে করতে চায়, তারপরে ফার্স্টে নাম করবেন অমুকের মানে শ্বশুরের নাম, তারপরে ছেলের নাম, তারপর আপনার মায়ের নাম, তারপর আপনার নাম, যে আমার দিকে মহব্বত হোক, আমার দিকে আকর্ষণ হোক, আমার দিকে পাগল মতন বসে থাকুক। এভাবে করে মোমের সেম সিস্টেম চোখে মারবেন। ছেলেটা কোনো মেয়ে করলেন, ফার্স্টে কী করবেন, চোখে মারলেন, তারপরে মুখে মারবেন, মুখে মারবেন, কানে মারবেন, পায়ে মারবেন, এইভাবে 9টা সূচ আপনি হাতে মারবেন, আঙুলে মারবেন, 9টা সূচ আপনি ধীরে ধীরে মারতে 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 এই 9টা সূচ কমপ্লিট করে দেবেন। এইবার এই মোমবাতিটা আপনি কি করবেন সেটা ভালোভাবে শুনুন। আপনি এই মোমবাতিটা দিয়ে আপনি একটা কবরস্থানে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। কোন দিনে মানে কি বারে আপনাকে পুঁতে দিয়ে আসতে, শনিবার অথবা মঙ্গলবার এই কাজটা করতে হবে। মানে রাত্রেবেলায় করে আপনি সকালবেলায় শনিবার অথবা মঙ্গলবার, মানে শুক্রবার রাতে করবেন, শনিবারের রাত মানে দিনমান হবে সকাল ফজরের নামাজের পর আপনি কবরস্থানে গেঁথে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ 72 ঘন্টার ভেতরে ইনশাআল্লাহ এর ফলাফল পাবেন, গ্যারেন্টি। এটা আমি গ্যারেন্টি দিচ্ছি, 72 ঘন্টার মধ্যে অথবা 24 ঘন্টা অথবা 9 ঘন্টা, মানে যত সম্ভব আমি গ্যারেন্টি দিতে পারি 72 ঘন্টার মধ্যে পেতেই পারেন গ্যারেন্টি। আপনি পুঁতে দিয়ে আসবেন, চলে আসবেন, বাস এতটুকুই কাজ। খুবই কার্যকরী একটা আমল আপনাদের শিখিয়ে দিলাম, সূরা ফাতিহা বশীকরণ বিখ্যাত একটা আশ্চর্য মোমবাতি আপনি সোঁচ লাগানোই থাকবে। এই অবস্থা আপনি কব্বরে, মানে কোন কব্বরে পুঁতবেন একটু মন দিয়ে শুনুন, মানে পুরাতন কব্বর যেটা 100 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, 1 বছর হয়েছে, 50 বছর, 60 বছর, 5 বছর, মানে একটু যত পূর্ণ হবে তত আপনার বেশি লাভ হবে। পূর্ণ কব্বরে হালকা করে সাইডে খুঁড়ে আপনি এবার দাফন করে দিয়ে চলে আসবেন। আর আপনার ওই সবসময় খেয়াল রাখবেন মেয়েটা যেন আমাদের কি আকর্ষণ হয়ে থাকুক, এই ধরনের একটা মনে খেয়াল রাখবেন। তারপরে এর কিরামতিটা, এই কোরআনের মুজিজা, এই পাওয়ারটা আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই। খুবই কার্যকারী আমল আপনাদের আপনি সামনে আমি পেশ করলাম, সবাই করেন ইনশাল্লাহ, সবাই সাকসেসফুল হয়ে যাবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, সবাইকে মন থেকে প্রাণ থেকে পারমিশন এবং এজাজত অনুমতি দিয়ে দিলাম। সবাই করেন, কেউ খারাপ উদ্দেশ্য করবেন না। যদি খারাপ উদ্দেশ্য করেন কোনো ক্ষতি হয় তো Ruhani Tabij ইউটিউব চ্যানেল আর আমি কোনো দায়ী থাকবো না। যেদিন কোনো ক্ষতি হয়, কোনো মেয়ের উপর খারাপ কাজ করেন, তার জন্য Ruhani Tabij ইউটিউব চ্যানেল এবং আমি দায়ী থাকবো না যেদিন কেউ খারাপ উদ্দেশ্য প্রয়োগ করেন। তো যাই হোক, খারাপ উদ্দেশ্য প্রয়োগ এই জন্যই বলছি, কাজ কিন্তু হয়ে যাবে। খারাপ উদ্দেশ্য প্রয়োগ করলে কাজ কিন্তু আপনার হয়ে যাবে, যেহেতু এটা বিখ্যাত কোরআন মিথ্যা নয়, কোরআন সত্য, বুঝলেন? কাজ আপনার হয়ে যাবে, কিন্তু তার জন্য এই চ্যানেল কোনো দায়ী থাকবে না। আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আপনি যদি কোনো কেস কামারিতে পড়ে যান, সেটা আপনার ব্যাপার, আপনি কীভাবে বাঁচতে পারেন সেটা আপনার ব্যাপার। যাই হোক, কেউ খারাপ করবেন না, সবাইকে আমি এজাজত দিয়ে দিচ্ছি, সবাই করেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আপনাকে 9টা সোচে 9 বার সূরা ফাতিহা করে দম করতে হবে। তো আমি আর ভিডিও বাড়ালাম না, সবাই ভালো থাকবেন। কেউ বুঝতে না পারলে মোবাইল নাম্বারে মেসেজ করবেন 9635394736, এই নাম্বারে মেসেজ করবেন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।